ওদের পক্ষ যারাই নিবে, তসলিমা নাসরিন গেছে যেই পথে, যারা নারী কমিশনের পক্ষে থাকবে তারাও যাবে সেই পথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহাফুজ খতমে নবুয়ত গ্রিস এথেন্সের পক্ষ থেকে আমরা প্রতিবাদ নিয়ে এখানে বসেছি আলহামদুলিল্লাহ। গ্রিসের আলেম ওলামা, মসজিদের ইমাম, আমরা একত্রিত হয়েছি বাংলাদেশের নারী সংস্কার কমিশনের কিছু উদ্ভট ভিত্তিহীন কোরআনের সাথে সাংঘর্ষিক অনুষ্ঠানের শুরুতেই কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন মসজিদে আল জব্বারের পেশ ইমাম বন্ধুবর হাফেজ খন্দকার আব্দুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গ্রিসের সুপরিচিত আলেম বন্ধুবর মাওলানা আবু বকর মাওলানা আবু বকর হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। প্রতিবাদ স্বরূপ আমরা দু একটি কথা বলবো, কথা দীর্ঘায়িত করবো না ইনশাআল্লাহ। আসলে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, তারা যে সংস্কার চাইছে, এগুলো সব কোরআন বিরোধী, হাদিস বিরোধী। সো আমরা সর্বপ্রথম যেটা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে প্রাধান্য দিব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধান সেটাই আমরা কায়েম করব। এবং আমরা নারী সংস্কারের যে কথাগুলো আছে এগুলোকে আমরা পরিষ্কারভাবে অবৈধ এবং উদ্ভট, ইসলামকে ছোট করার জন্য এগুলো দেওয়া হয়েছে, বানোয়াট। মুসলমানদের উপর যে জুলুম করতেছে হিন্দুত্ববাদীরা, এগুলোর উপরে আল্লাহ তাআলার লানত নাজিল হোক এবং এর প্রতিবাদ স্বরূপ আমরা সবাই একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর অবিচল অটল থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফীক বন্ধুবর মাওলানা আবু বকর হাফিজাহুল্লাহ। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন মসজিদে আল জব্বারের পেশ ইমাম বন্ধুবর হাফেজ খন্দকার আব্দুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, আমরা সবাই উপস্থিত হয়েছি। বাংলাদেশের পক্ষ থেকে যেভাবে আমাদের ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা যে বিষয়গুলোতে দ্বিমত পোষণ করেছেন, আমরাও তাদের সাথে সাথে দ্বিমত পোষণ করতেছি। বাংলাদেশের যে নারী কমিশন যারা ইসলাম বিদ্বেষী যে আইনগুলা চেয়েছে এবং ভারতের যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যারা মুসলিমদের সম্পদ লুণ্ঠনের একটা রাস্তা বের করছে, তার বিরুদ্ধে আমরা আজকে অবস্থান করেছি আমাদের মুসলিম ভাইদের বাংলাদেশের সাথে মিল রেখে। আজকে ভারতেও মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, মুসলিমদের সারা জীবনের ইনকামগুলো আল্লাহর রাস্তায় দিয়ে গেছেন, তারা ওয়াকফ করে গেছেন, সেই সম্পদ সেই জায়গাগুলোতেও অমুসলিমদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটা হিন্দু হিন্দুর একটা যেখানে ইবাদতখানা, কোনো মুসলিম জায়গায় যদি বলে এই এই ইবাদতখানা চলবে মুসলিমদের সিস্টেমে, তাহলে এটা একটা অযৌক্তিক বিষয়। তো ভারতেও সেভাবে মুসলিমদের ওয়াকফকৃত সম্পদ, মুসলিমদের ওয়াকফকৃত মাদ্রাসা, মসজিদের মধ্যে হিন্দু যায় এখানে নিয়ম কানুন দিবে, এটা একটা অযৌক্তিক। আমরা গ্রিসের অ্যাথেন্সের পক্ষ থেকে এবং তাহফুজে খতমে নবুয়তের পক্ষ থেকে এবং গ্রিসের সকল আলেম ওলামাদের পক্ষ থেকে আমরা এই বিল শুধু স্থগিত না, এই বিল বাতিল হিসাবে আমরা ঘোষণা করতে চাই। আর বাংলাদেশের যে নারী কমিশন, যারা নারীদেরকে সম্মান দেওয়ার কথা বলে নারীদেরকে অসম্মানী করার একটা রাস্তা বের করছে, আমরা তারও সাফ কোরআন এবং হাদিসে যেসব বিষয় সাংঘর্ষিক আমরা তার সরাসরি বিরোধিতা করতেছি। এই নারী কমিশন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলেম ওলামার পরামর্শ নিয়ে যদি হয়, তাইলে আমরা এই নারী এই নারীদের যে সম্মান দিছে আল্লাহ কোরআন এবং হাদিসে, তাদের সাথে আমরা আছি। আর এই বর্তমান যারা কোরআন এবং সুন্নাহ বিরোধী কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতেছি এবং বাংলাদেশের সাথে মিল রেখে আমরা এখান থেকে ইনশাআল্লাহ এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা সকল মুসলিমদের সাথে আছি এই দূর থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
জাযাকাল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফীক। বন্ধুবর খন্দকার আব্দুল্লাহ শাহিদ হাফিজাহুল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন অ্যাথেন্সের সুপরিচিত একজন দাঈ ইলাল্লাহ, বন্ধুবর প্রিয় মানুষ হাফেজ কামরুজ্জামান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত শুকরিয়া। আমরা ব্যস্ততার ভিতরেও অ্যাথেন্সের উলামা ইকরাম, হুফাজ ইকরাম, আইম্মা ইকরাম একত্রিত হয়েছি। তাহাফুজে খতমে নবুয়তের প্রতিষ্ঠিত মসজিদের থেকে আমরা প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ থেকে বহু দূরে ইউরোপের মাটিতে থেকেও ইসলামকে সমুন্নত রাখার জন্য, ইসলামের সৌন্দর্যকে মানুষের সামনে ফুটিয়ে তোলার জন্য আমরা সর্বদাই সচেষ্ট থাকি।
আমরা যে কারণে এখানে একত্রিত হয়েছি, বাংলাদেশের নারী সংস্কার কমিশন তিনশো আঠারো পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দিয়েছে, যার মধ্যে কিছু ধারা উপধারা রয়েছে যেইগুলো কোরআন হাদিসের সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। এই বিষয়গুলো বাংলাদেশে ওলামা ইকরাম প্রতিবাদ জানিয়েছেন। আমরা ধর্মপ্রাণ মুসলমান হিসেবে, ওলামা ইকরাম হিসেবে এইগুলোর প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব, তাই আমরা একত্রিত হয়েছি। আমরা আশা করব বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে তিনি যেন এই কমিশনারের যেই ধারা উপধারাগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক আছে সেই ধারাগুলোকে বাতিল করে মুসলমানের যেই প্রাণের দাবি, এই দাবিগুলো মেনে নিয়ে তিনি নারী সংস্কারের যেই ধারাগুলো রাখা যায় সেই ধারাগুলো রেখে ইসলামের সাথে সাংঘর্ষিক ধারাগুলো বাতিল করবে, এটা আমরা তার কাছে জোর দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অ্যাথেন্সের সুপরিচিত আমাদের সকলের প্রিয় মুখ, মসজিদে আলীর সম্মানিত ইমাম এবং খতিব হাফেজ কাউসার আহমদ, উনি আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দু একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমরা ইন্ডিয়াতে দেখতে পেয়েছি মুসলমানরা তাদের যেই জায়গাগুলো ওয়াকফ করেছেন ওই জায়গাগুলো ইন্ডিয়ার কসাই মোদি সেই ওয়াকফ বিল বাতিল করে ওই জায়গাগুলোতে হিন্দুত্ববাদীদেরকে ঢুকানোর চেষ্টা চলমান তারা করতেছে। আমরা এটাও দেখতে পাচ্ছি তাদের কয়েকজন মুখ্যমন্ত্রী এই দুঃসাহস করেছে তারা দেওবন্দে আক্রমণ করবে। আমরা সেই কসাই মোদিকে তাহাফুজে খতমে নবুয়ত গ্রিস এথেন্সের পক্ষ থেকে এতটুকুই বলতে চাই যে কসাই মোদি, তুমি ইসরায়েল এবং নেটোর লাল কুত্তাদের কাছ থেকে সবক হাসিল করো। ইসরায়েল অনেক জুলুম করেছে। আল্লাহ তাআলা দাবানল দিয়ে ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার পাকড়াও ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহ তাআলার পাকড়াও, আল্লাহ তাআলার কৌশল কত ভয়ানক হতে পারে। বাংলাদেশের নারী সংস্কার কমিটি, খুব বেশি কিছু বলার নেই, শুধু এটাই বলবো, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, ওই দেশে বসে আপনি কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করবেন, এটা বাংলাদেশের মুসলমান হতে দিবে না ইনশাআল্লাহ। নারী কমিশনে যারা আছেন, এই উদ্ভট নারী নামের কুলাঙ্গার যে হিজড়াগুলো আছে, ওদের পক্ষ যারাই নিবে, তসলিমা নাসরিন গেছে যেই পথে, যারা নারী কমিশনের পক্ষে থাকবে তারাও যাবে সেই পথে ইনশাআল্লাহ। আমরা তাহাফুজে খতমে নবুয়তের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, যারা আজকে এই আয়োজনে শরীক হয়েছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, শুকরিয়া। জাযাকাল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফিক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুম্মা আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের ধর্ম বিষয়ক সম্পাদক, আমাদের খুব প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাওলানা জাকারিয়া, জনাব মাওলানা জাকারিয়া হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله. أحب البلاد إلى الله المساجدها وأبغض البلاد إلى الله الأسواقها. আজকের খতমে নবুয়তের এই মজলিসের যিনি সম্মানিত সভাপতি, উপস্থিত এথেন্সের ওলামা ইকরাম এবং আমার দিনী ভাইরা, আমরা সবাই আসলে অবগত আছি যে আমাদের বাংলাদেশ জন্মভূমি হেফাজতের সেই শাপলা চত্বর থেকে নিয়ে পাঁচই আগস্টের যে ভূমিকা ছিল এটা আমাদের সবার জানা আছে। বিশেষ করে আমরা এথেন্স থেকে আমরা বলতে চাই, এ আইনকে কোনো বিলে পাশ করতে দেওয়া হবে না। এ আইনের বিরোধিতা আমাদের করতে হবে। আমরা যেরকম স্বৈরাচারে সময় আমরা রক্ত দিতে বিন্দু পরিমাণ আমরা বুক কাঁপে নেই, এই কোরআন ও হাদিসের অনুসারে ইনশাআল্লাহ বাংলাদেশের ওলামায়ে কেরাম রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বিশেষ করে আমরা জানি যে ভারতের মুসলমানদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন চলছে, আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি গ্রিস থেকে।
ওটা শুধু হিন্দুদের নয়, ওই জন্মভূমিতে ভারতের মুসলমানদের রক্ত রয়েছে, এটা সবার জানা আছে। মুসলমানদের রক্ত রয়েছে, আলেমদেরকে রক্ত রয়েছে, আলেমদেরকে ফাঁসিতে ঝুলাইছে, মুসলমানদেরকে ফাঁসিতে ঝুলতে হয়েছে এই জমিনকে টিকায় রাখার জন্য ভারতের। এই জন্য কসাই মোদি যে আইন পাশ করে হিন্দুত্ববাদী, তারা আজকে যে দেশ চালাতে চাচ্ছে, ইনশাআল্লাহ তা কোনোদিন দেওয়া হবে না। এই জন্য আমরা সবাইকে বলবো, আমরা মুসলমান যারা এথেন্সে আছে, ইনশাআল্লাহ সামনে ব্যাপক আকারে সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমরা আবারও প্রতিবাদ জানাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন এবং ভারতের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করুন এবং ফিলিস্তিন মুসলমানদেরকে যেন কবুল ও মঞ্জুর করুন।
জাযাকাল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফিক। এই পর্যায়ে সমাপনী ও সভাপতিত্বের বক্তব্য রাখবেন আল জাব্বার ও আল ফালাহ মসজিদের যিনি শ্রম দিয়েছেন, আমাদের সবার প্রিয় মুফতি আবু বকর হাফিজাহুল্লাহ, মুফতি আবু বকর হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال النبي صلى الله عليه وسلم: إن هذا الخير خزائن ولكل خزائن مفاتح، فطوبى لعبد جعل الله مفتاحا للخير ومغلاقا للشر، وويل لعبد جعل الله مفتاحا للشر ومغلاقا للخير، أو كما قال عليه الصلاة والسلام. আজকের এই মহৎ তাহাফুজ খাতমে নবুয়ত গ্রিসের পক্ষ থেকে আমি আমাদের উপস্থিত গ্রিসের সমস্ত ওলামায়ে কেরাম এবং হাফেজে ইকরাম এবং আইম্মায়ে কেরাম এবং গ্রিসের যারা দ্বীনকে চর্চা করেন, যারা আলেমকে দিয়েছেন, আলেম শিখিয়েছেন, আমরা এখানে একত্রিত হয়েছি। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদের শুকরিয়া আদায় করি যে আজকে আমরা দ্বীনের একটা বড় দায়িত্ব পুরা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। গত তিন তারিখে বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমস্ত বাংলাদেশের ওলামা এবং ধর্মপ্রাণ মুসলমান যে একটা বিষয় নিয়ে একমত হয়েছেন, নারী সংস্কার কমিশনের যে কিছু ভুল কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, তার সম্বন্ধে সবাই যে প্রতিবাদ জানিয়েছেন, ওই প্রতিবাদের সাথে আমরা একমত পোষণ করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। এবং আমরাও তাহফুজ খাতমে নবুয়তের পক্ষ এবং গ্রিসের মুসলমানদের পক্ষ থেকে এই কথা আমরা বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে আমরা এই পয়গাম পৌঁছাইতে চাই। উনি যেরকম ভাবে বাংলাদেশের সাথে প্রবাসীদেরকে মূল্যায়ন করেন, ওই মূল্যায়নকে সামনে রেখে আমরা ইউরোপের জমি থেকে, গ্রিস থেকে আমরা এই কথা ওনাদের সামনে পেশ করতে চাই যে নারী সংস্কার নামে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক যে জিনিসগুলি, এই সবগুলি অবশ্যই কোনো ক্রমেই এটাকে বাস্তবায়িত করতে দেওয়া যাবে না। এবং এর জন্য আমরা প্রবাস থেকে যেরকম ভাবে পাঁচই আগস্টের জন্য আমরা প্রবাসীদের যে অবদান ছিল, এই অবদানকে ধরে রেখে যদি আমরা প্রবাসীরা আবার এরকম এই বিলের বিরুদ্ধে সমস্ত রেমিটেন্স বন্ধ করে দিয়েও প্রতিবাদ করতে হয়, তাও আমরা মুসলমানরা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি ভারত যেই ওয়াকফ বিল, এই বিল অবশ্যই মওকুফ করতে হবে এবং এই বিলকে অবশ্যই মুসলমানদের সম্পদ, ওয়াকফের সম্পদের সাথে খেলা করতে দেওয়া হবে না। এবং ফিলিস্তিন মুসলমান, ইসরায়েলের মুসলমান, হ্যাঁ, এবং কাশ্মীরের মুসলমান, দুনিয়ার আরাকানের মুসলমানদের সাথে আমরা তাহাফুজ খাতমে নবুয়ত গ্রিসের পক্ষ থেকে সর্ব অবস্থায় সর্বস্থানে আমরা তাদের পাশে, তাদের সহযোগিতায় আমরা একমত থাকবো ইনশাআল্লাহ।
ওই যায় যান, ওই যায় বসেন, ভিতরে ঢুকে যান, পিছন ধরতে তো হবে ক্যামেরায়।